নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আজকের বড় ঘোষণা, প্রকল্পের মা বোনদের জন্য দারুণ সুখবর দেয়া হলো। বন্ধুরা, সামনেই অক্টোবর মাস, আর এই অক্টোবর মাসে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। দুর্গাপূজা উপলক্ষে অক্টোবর মাসে কবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে তা নিয়ে চিন্তায় মা বোনেরা। যে সকল মা বোনেরা কমেন্ট করছেন অক্টোবর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, তাদের জন্য বড় ঘোষণা আজকে। অক্টোবর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কোন কোন জেলায় সবার প্রথম টাকা দেওয়া হবে, এছাড়া বন্ধুরা অক্টোবর মাসে কারা কারা ডবল টাকা পাবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা কবে দেবে, কোন জেলায় কবে টাকা তালিকা প্রকাশ। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, কোন কোন জেলায় সবার আগে টাকা পাঠানো হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা নিয়ে রাজ্যের মা বোনদের জন্য দারুণ সুখবর। বন্ধুরা, দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুরু করা হয়েছিল। দেখতে দেখতে তিন বছর দু মাস হয়ে গেল। এবার অক্টোবর মাসে যে টাকাটি মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া হবে সেটি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আটত্রিশতম কিস্তির টাকা। অক্টোবর মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে কত তারিখ দেওয়া হবে, কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, তালিকা প্রকাশ করল নবান্ন। বন্ধুরা, অক্টোবর মাসে মা বোনেরা আরও বেশি খুশি হতে চলেছেন। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, অক্টোবর মাসের আটত্রিশতম কিস্তির মাধ্যমে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে আর এক হাজার বা এক হাজার দুশো টাকা নয়, মা বোনেরা সকলেই পাবেন অতিরিক্ত টাকা। নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, অক্টোবর মাসে মা বোনেরা পাবেন দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা। টাকা দেওয়া নিয়ে নির্দেশিকা জারি করা হয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে অক্টোবর মাসে অতিরিক্ত টাকা দেওয়া হবে, অক্টোবর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কোন জেলায় কবে টাকা পাঠানো হবে, সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, অক্টোবর মাসের কত তারিখ থেকে মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন আর সবার প্রথম কোন কোন জেলায় রাজ্য সরকার টাকা পাঠাবে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের সময় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ঘোষণা করেন। বিধানসভা ভোটে ব্যাপক জয়লাভ করার পর মা বোনদের কথা চিন্তা করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প রাজ্যে শুরু করেন। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা এক হাজার টাকা, এক হাজার দুশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন।
প্রতিটি পরিবারে আর্থিক সংস্থান গড়ে তোলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের একমাত্র লক্ষ্য। বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয় থেকে জানা গিয়েছে, অক্টোবর মাসে সারা রাজ্যের মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে ভাগে ভাগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে। যেহেতু বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনদের সংখ্যা প্রচুর, তাই ধাপে ধাপে প্রত্যেক জেলার মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। আর প্রথম রাজ্যে যে জেলাগুলিতে টাকা পাঠানো হবে তার মধ্যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, মেদিনীপুর, বীরভূম, হুগলি, কলকাতা, মালদা, কোচবিহার, নদিয়া। এই জেলাগুলিতে অক্টোবর মাসে আগে টাকা দেওয়া শুরু করা হবে। অক্টোবর মাসের টাকা কত তারিখ দেওয়া হবে, নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছে অক্টোবর মাসের এক তারিখ অথবা তিন তারিখের মধ্যে প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা, অক্টোবর মাসে ভাগে ভাগে প্রত্যেক জেলা হিসেবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়বে রাজ্য সরকার। জানা গিয়েছে বন্ধুরা, সবার প্রথম অক্টোবর মাসে এই জেলাগুলিতে টাকা দেওয়া হবে। আর বন্ধুরা, নবান্নের সূত্রে খবর, অক্টোবর মাসের এক তারিখ থেকেই প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে আর দশ তারিখের মধ্যে প্রকল্পের সকল মা বোনেরা প্রকল্পের টাকা পেয়ে যাবেন। এবার দেখুন বন্ধুরা, অক্টোবর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কোন কোন মহিলারা ডবল টাকা পাবে। বন্ধুরা, অক্টোবর মাসে কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠাবে রাজ্য সরকার? নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে অক্টোবর মাসে যে টাকাটি মা বোনদের দেওয়া হবে সেটি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আটত্রিশতম কিস্তির টাকা। কিন্তু অনেক মা বোনেরা এরকম রয়েছেন যাদের অ্যাকাউন্টে বিভিন্ন সমস্যার কারণে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাঁইত্রিশতম কিস্তির টাকা আসেনি। সেই সকল মা বোনদের জন্য দারুণ খুশির খবর দিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাঁইত্রিশতম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পায়নি, সেই সকল মা বোনদের মধ্যে সাধারণ ওবিসি ঘরের মা বোনেরা অক্টোবর মাসে পাবে দু হাজার টাকা, আর তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে দু হাজার চারশো টাকা। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সমস্যার কারণে যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত সেপ্টেম্বর মাসের টাকা পায়নি, তাদের সেপ্টেম্বর মাসের টাকা অক্টোবর মাসে দেওয়া হবে। এক্ষেত্রে অক্টোবর মাসে সেই সকল মহিলারা ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।